মামু, কি অবস্থা আপনার?
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মামু মামু সামনে রমজান আছে, এখন কি খেজুরের কি ডিসকাউন্ট আছে নি?
অবশ্যই আছে, অবশ্যই আছে। রমজান মাস উপলক্ষে বিশাল বড় ধরনের ডিসকাউন্ট দেওয়া হবে ইনশাল্লাহ। এবার একটা কথা বলি, রমজান মাস উপলক্ষে চরমভাবে খেজুরের দাম কমে গেল এবং সৌদি আরবে জানেন এই নিয়মটা চলে। বাংলাদেশে হয়তো মানুষে রমজান আসলে সব কিছুর দাম বাড়ায় দেয়, কিন্তু বাড়াইলে হবে না। আমরা সৌদি আরবে যারা প্রবাসী বাংলাদেশি বাইরে আছেন তাদের কাছ থেকে একদম কম রেট রাখবো ইনশাল্লাহ। আগে ফার্স্ট টাইম আপনাদের দেখাবো, এখানে কেলিগুলো আছে, কেলিগুলো দেখাবো এবং এই যে এইসব খেজুর দেখাবো, প্যাকেট করার খেজুর এবং নাশার খেজুর দেখাবো। ফার্স্ট টাইম এই খেজুরটি দেখাই। দেখতে পাচ্ছি এটা হচ্ছে একলাস গাসিম, মালিকি মালিক এক নম্বর যেটা বলা হয়, এটা একলাস গাসিম। দেখতে পাচ্ছেন, এটাকে জাম্বু বলে। এবং এই খেজুরের কার্টনটা 8 কিলো থাকে। দাঁড়ান আপনাকে দেখাচ্ছি, দাঁড়ান। এই দেখতে পাচ্ছেন এই ফুল কিলো, ঠিক আছে। এই বক্সটা হচ্ছে 8 কিলো, এটা আপনার 8 কিলো আছে, মাত্র 120 রিয়াল করে বিক্রি করা হয়। যদি আপনার কোনো দেশে আসেন তাহলে আপনার কাছ থেকে অবশ্যই কম রেট রাখবো। এটা এক নম্বর খেজুরের মধ্যে, আবার কম রেটও আছে, দেখতে পাচ্ছেন এটা একটু কালোর মধ্যে, এটা কম রেট, এটা মাত্র 50 রিয়াল প্রত্যেক কার্টন, এটাও 8 কিলো। এই কার্টনের মধ্যে পার্থক্য আছে, এটা একটু বড় পিস, এটা ছোট্ট পিস, দেখতে পাচ্ছেন। এটা আপনার কাছ থেকে মাত্র 50 টাকা রাখা হবে, 50 রিয়াল 8 পিস। এবং মূলত এদিকে আসো, আমার অনেকে প্রশ্ন ভাই আজোয়া আছে কিনা, মদিনার এক নম্বর আজোয়া। এদিকে সব এদিকে ক্যামেরা ধরো, আজকে আমি চেষ্টা গেছি বুঝছো, আজকে ভিডিও ভাইরাল হইতে হইব। যারা বেশি শেয়ার করবেন আপনার কাছ থেকে কম রেট রাখবো ইনশাল্লাহ। এটা হচ্ছে আজোয়া মদিনা এক নম্বর আসলি আজোয়া, এখানে ফুল 1 কিলো আছে, মাত্র আমি 50 রিয়াল 60 রিয়াল করে বিক্রি করি। যারা প্রবাসী ভাই আছেন দেশ নিতে চান এক নম্বর আজোয়া, আজোয়া খাওয়ার কী কী উপকার আপনার ইউটিউবে সার্চ দিবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আজোয়া খাওয়ার কী কী উপকার আছে। এই আজোয়াটা এক নম্বর আসলি আজোয়া, মদিনার এক নম্বর আজোয়া। এই আজোয়াটা আপনারা কিনবেন এবং মাত্র আমার থেকে রাখতে পারবেন, আমি 50 টাকা বিক্রি করে আপনাদেরকে 45 রাখতে পারবো, মানে শুধু আজনবির জন্য। আর সৌদি আসলে একদম 50 টাকার উপরে বিক্রি করি। আর মূলত এখানে আরও ছোটো বক্স আছে মাত্র 40 রিয়াল, এটাও আজোয়া, কিন্তু এটা হলো এক নম্বরটা আর কি, এটা একটু নরমের মধ্যে একটু ছোটো সাইজ, তার জন্য এটা 40 রিয়াল করে বিক্রি করি। ইনশাআল্লাহ আপনারা আসবেন, আসলে অবশ্যই আপনাদেরকে ডিসকাউন্ট দেবো। এটা মাত্র 40 রিয়াল। আমি অনেকবার জিজ্ঞাসা করে ভাই যারা বাংলাদেশে মুরব্বী আছে রমজান মাস উপলক্ষে খাইতে সমস্যা হয়, নরম খেজুর আছে কিনা, অবশ্যই নরম খেজুর আমার আছে। দেখতে পাচ্ছেন এটা সুক্কারি রতব, একদম নরম, একদম সফট, যাদের দাঁত নাই তাদের জন্য খেজুর খেতে অনেক উপকার হবে ইনশাল্লাহ। এবং আপনারা আসবেন, আসলে আপনার কাছে ডিসকাউন্ট রাখে মাত্র 20 রিয়াল করে বিক্রি করি। আপনি যদি অনেকগুলো নিতে চান আটু কম রাখা যাবে, সমস্যা নেই। এবং খেজুরের রাজা হয়েছে, দেখতে পাচ্ছেন খেজুর রাজা হয়েছে এটা, এটার নাম হয়েছে খুদ্রি। এটা দেখেন কত সাইজ, 3 ইঞ্চি হবে, এটার নাম হয়েছে খুদ্রি। এটাও সেম রেট 25 টাকায় বিক্রি করি, আজনবী আসলে 20 রিয়াল করে রাখা যাবে ইনশাল্লাহ, রাখতে পারবো, সমস্যা নেই। এবং দেখতে পাচ্ছেন এটা নাম হয়েছে মবরুম। মবরুম এটাকে কিলো কিলো বলা হয়, এটা মবরুম, মবরুম সাইজ, বাংলাদেশে এটাকে মরুম বলে, এটা মরুম না, এটার নাম হচ্ছে মবরুম। এই মবরুম খেজুর মাত্র 30 রিয়াল করে বিক্রি করি, আপনারা আসলে আপনার থেকে 25 রিয়াল রাখা যাবে, প্রত্যেক কার্টন 25 রিয়াল।
এবং এটার নাম হচ্ছে জায়গায়, আপনাকে দেখাচ্ছি দাঁড়ান, এটার নাম হচ্ছে সেগাই, মালিকি মালিকি নাম্বার 1। এই সেগাই খেজুর যাদের প্রয়োজন আমার কাছে আসবেন, আসলে অবশ্যই ডিসকাউন্ট দেবো। সব আইটেমের সব ধরনের খেজুর আমার দোকানে আসছে। এবং আমি মোবাইলটা দিকে দর্শক আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখেন ফার্স্ট টাইম এই যে আজোয়া 1 নম্বর এবং সুক্কারি ইদাউই, এবং এটা দেখেন আপনাকে দেখাচ্ছি, ফার্স্ট টাইম দেখলে বুঝতে পারবেন কত আইটেমের খেজুর আমার দোকানে আছে। এই যে আজোয়া 1 নম্বর 3 কিলো, এবং এটা হচ্ছে আম্বার, আম্বার এটাও 3 কিলোর উপর আছে। এটা আমরা 120 রিয়াল করে বিক্রি করি। আপনারা আসলে আপনার থেকে আরও কম রেট রাখতে পারবো, আরও কম রেট রাখবো, আপনার কাছ থেকে 100 রিয়াল রাখতে পারবো, সমস্যা নেই। এবং দেখতে পাচ্ছি এটা সুক্কারি রতব, বলছিলাম যে ওইটাকে বলছিলাম শু বক্স, এটা নরম সাইজ, এবং এটা রশি দিয়া, এটা হলো মাজদুল, না সরি, এটা হচ্ছে ওয়ান নানা, ওয়ান নানা 1 নম্বর। এবং এটা হচ্ছে ময়রুম, বাংলাদেশে এটাকে ময়রুম বলে, এটা ময়রুম না, এটা হচ্ছে মবরুম। এটা সাব্বাকা, এবং এটা ক্ষুদ্রি, ক্ষুদ্র বড় পিস, অনেক বড় বড় পিস। এবং এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সাফাওই, এবং এটা হচ্ছে আপনার সুক্কারি নাশেপ, এটা হচ্ছে সেগাই, এবং এটা হচ্ছে নাশেপ, সুক্কারি নাশেপ। এবং আরও অনেক কিছু আছে আমাদের দোকানে, শুধু এগুলো না। দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে জিপস, তাহিনা, এটা খেজুরের সাথে মিক্স করে রাখা, দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে তাহিনা। এবং দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিপস, এই দুটোর নাম হচ্ছে জিপস, এটা খেজুরের সাথে মিক্স করা, তাহলে আপনি অনেকগুলো খেজুর একসাথে খেতে পারবেন, সমস্যা নাই। এবং আরও বলতেছি আপনাদেরকে, আপনি দেখ পুরো ফুল দোকান দেখাবো আজকে, আমি চেতে গেছি আজকে, বুঝতেই পারতেছেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইদাউই, এটা সুক্কার ইদাউই বলা হয়। এগুলো বাংলাদেশে নিতে চাইলে নিতে পারবেন, সমস্যা নাই। দেখুন অনেক সুন্দর খেজুরগুলো, মাশাআল্লাহ অসাধারণ। এবং আপনার কোন খেজুরটা বেশি পছন্দ হয়েছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আমাদের দোকানে যে কী কী খেজুর আছে আপনাদেরকে সবগুলো আজকে দেখাবো আমি। এটা হচ্ছে তিন লুজ, এটাও আপনার 150 রিয়াল করে বিক্রি করে, এগুলো 12 পিস আছে, এরকম 12 পিস পাইবেন মাত্র 150 রিয়াল করে বিক্রি করা হয়। এটা দামি খেজুর, এটা ভিতরে খেজুরটির ভিতরে দেখতে পাচ্ছেন, দেখেন আপনার দেখায় দেখলে বুঝতে পারবেন। এই যে খেজুরের ভিতরে দেখেন, এটার ভিতরে বাদাম আছে, বাদাম দেওয়ার কারণে খেজুরের দামটা বেড়ে গেছে, বুঝতে পারছেন। এবং এখানে আমি আপনাকে একটু আগে দেখাইছিলাম যে একাশ গাছিমের যে খেজুরটা, এটা বড় সাইজ, দেখতে পাচ্ছেন কত সুন্দর, এটি প্যাকেট করা বিক্রি করা হয়। এবং জারুস আছে, আমি দেখাবো আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে ছোটো পিস। যারা বাংলাদেশে অনেক মানুষ আছে, ভাই বাংলাদেশে আমি বন্ধু বান্ধবকে খাদিয়া দিতে চাই এবং ওদেরকে খেজুর দিতে চাই, তাহলে আমি বলবো যে আপনি খেজুরটা নেবেন, এটা দামও কম পাইবেন। এবং এক পিস করে এটা আমাদের থাকে, অনেকগুলো থাকে, প্রায় 20-25 প্যাকেট থাকে একটার ভিতরে, আপনারা দিতে পারবেন। একটা করে দিলে তারা খুশি হয়ে যাবে, ঠিক আছে। অনেক উন্নত মানের খেজুর এগুলা, অনেক মজার খেজুর। এবং মূলত আরও বলতেছি আমি, আমার ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং আপনারা কে কোথা থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন, ঠিক আছে। এই দেখেন, এবং আমি তো অনেকগুলো আমি যে দেখাচ্ছি আপনাদেরকে যে আজোয়া যে খোলাটা দেখাই আপনাদেরকে, এখানে কিলো কিলো হিসাবে বিক্রি করা হয় এবং অনেক ধরনের আজোয়া পাবেন আমাদের দোকানে। দেখেন এটা হচ্ছে ছোটো সাইজ, স্মল সাইজ যেটাকে বলা হয়, এটা হচ্ছে আজোয়া ছোটো সাইজ, দেখতে পাচ্ছেন একদম স্মল। এবং এখানে 2 কিলো আছে, যাদের প্রয়োজন দেন জুমলা, এখানে জুমলা বিক্রি করা হয়, সব ধরনের কিছু জুমলা পাইবেন আপনি। এবং কিলো কিলো খেজুর আছে আমাদের দোকানে, সব ধরনের কিলো পাবেন। এই যে মাজদুল খেজুর, তারপর আপনার দেখাচ্ছি আপনাদেরকে এই যে মাজদুল বড় সাইজ এবং সুক্কাই নাশেফ, মালিকি মালিকি যেটাকে বলা হয় সুক্কাই নাশেফ। দেখেন এখানে সব আইটেমের খেজুর আছে আমাদের, জুমলা বিক্রি করে এখানে সব জুমলা খেজুর, ঠিক আছে। দেখেন মবরুম এবং সব ধরনের খেজুর আছে, তাতে প্রয়োজন অবশ্যই আমাদের যোগাযোগ করবেন ইনশাল্লাহ, ডেলিভারি দিতে পারবো। বাংলাদেশ যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় আপনাদেরকে ডেলিভারি দেবো ইনশাল্লাহ। আর আমি আপনাদেরকে আবারও বলছি, যাদের আজোয়া মদিনা খেজুরটা প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপনাদেরকে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিচের প্রতি খেয়াল রাখবেন। এবং আমি বলতেছি আবার বলি, আমাদের দোকান রাবুয়া 14 নম্বর খেজুর মার্কেট, রিয়াদের ভিতরে, রিয়াদ রাবুয়া 14 নম্বর খেজুর মার্কেট আমাদের দোকান। এবং আপনারা যে কার কী প্রয়োজন কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, ঠিক আছে। অবশ্যই ইনশাল্লাহ ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।